তাদেরকে তোমরা মুর্দা বলিও না। আল্লাহ বলেন, যারা আমার দ্বীনের জন্য জীবন দিবে তাদেরকে তোমরা মুর্দা বলিও না। আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম, তারা মুর্দা নয়, তারা হলো জিন্দা। সুবহানাল্লাহ। এবার আবু জাহেল দুইটা উট আনছে, উট আইনা সুমাইয়ার দুইটা পাও উটের পিছনের দুইটা পাওয়ার লগে বাঁধছে, বাইন্দা কয়, সুমাইয়া আমার মনের ভাবটা তোর বুঝে আসছে কিনা? সুমাইয়া কয়, হ্যাঁ বুঝছি, তুমি দুইটা উট দুই দিকে হটাইয়া দিবা আর উট টানতে টানতে আমারে দুই ভাগ করে ফেলাইবা। সুমাইয়া বলতেছে, হ্যাঁ আবু জাহেল, তুমি কি মনে করেছ এই ভয়ে আমি কালিমা ছাড়বো? ও টানতে টানতে আমাকে ভাগ করো আর ভাগ করো রে আবু জাহেল, জানিয়া রাখিও এমন কালিমা ভিতরে ঢুকাইছি, নাকের আগায় নিঃশ্বাস থাকতে কালিমা ছাড়ব না। সুবহানাল্লাহ। ঈমান কারে কয়? ঈমানের দাম আছে নি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানদারের এক নম্বরের লক্ষণ হইল তার নিজের মনে বা অন্যের মুখে যখন আল্লাহ শব্দটা শুনে বা স্মরণ হয়, তার অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। ইমানদারের এক নম্বরের গুণ হইল আল্লাহর ভয়। যার মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনো আল্লাহর হুকুমের অমান্য করতে পারে না, ঠিক কিনা? সে কখনো নামাজ ছাড়তে পারে না, সে কখনো রোজা ছাড়তে পারে না, সে কখনো গীবত শেখায়ত করতে পারে না, সে কখনো মিথ্যা বলতে পারে না, ঠিক কিনা বলেন? আর মিথ্যা, ইন্নামাল কিযবু লিকুল্লি যুনুবি উম্মুন, মিথ্যার মতো পাপ পাপের মধ্যে নাই। মিথ্যায় পাপ জন্ম দেয়, মিথ্যা হইল সকল পাপের মা। আর এখন যদি দোকানে বয়া যাইয়া মিথ্যা আর গীবত না কইলে পেটের ভাতে হজম হয় না, ঠিক নেই? সকালবেলায় যদি মুখটা ধুইয়া দোকানও যাইতারে আর টিভিটা যদি লাগাই দেয়, আর করে ব্যক্তি দিয়ে চাইয়া থাকবো, এদিক দিয়ে বাইরে গেছে দশটা, খবর নাই। আর কিছুক্ষণ পর পর মনে কইরা কইরা অমুকের দোষ অমুকের গীবত বলতে থাকে, আর নিজেরে নিজে মনে করে যে আমি করে দুধের দোয়া, আমার কোনো নাই দোষ নাই, নিজের দোষের খবর নাই, আরেকজনের দোষ লইয়া টানাটানি করে, এরকম আসেনি? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল্লাহ রসুল বলেন গীবত করা জেনার চাইতেও মারাত্মক গুনাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ গীবত কারে কয়?
আল্লাহ রসুল বলছে যে তোমার কোন মুসলমান ভাইয়ের অসাক্ষাতে তুমি যদি এরকম কথা বলো যে তোমার ভাইয়ে পরবর্তীতে শুনলে তার মনে কষ্ট আইব, সে কষ্ট পাইব, তাইলেই গীবত। সাহাবা একরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের মধ্যে যদি এই ত্রুটিটা থাকে, ভুলটা থাকে, দোষটা থাকে, আল্লাহ রসুল বলছে তার অসাক্ষাতে বললে গীবত বললা, আর তার মধ্যে যদি এই দোষ না থাকে তাহলে তুমি মিথ্যা অপবাদ করলা। মিথ্যা, ইন্নামাল কিযবু লিকুল্লি যুনুবি উম্মুন, মিথ্যার মতো পাপ পাপের মধ্যে নাই, মিথ্যায় পাপ জন্ম দেয়, মিথ্যা হইল সকল পাপের মা। তা যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনো কি মিথ্যা কথা বলতে পারে? কি বলেন, পারে? সে কখনো কি জুলুম, অত্যাচার, ব্যভিচার, নির্যাতন করতে পারে? সে কখনো কি মানুষ খুন করতে পারে? যার মধ্যে আল্লাহর ভয় আছে। ওজিলাত কুলুবুহুম, এই কথাটার ব্যাখ্যাটা আল্লাহর নবী একটা হাদিস দ্বারা দিতেছেন, শুনবেন। একটা নওজোয়ান, পঁচিশ ছাব্বিশ বছর তার বয়স, যৌবনের ঢেউ, যৌবনের উত্তাল তরঙ্গ, এমত অবস্থায় সে একটা মরুভূমি দিয়ে রওনা করছে। মাইলের পর মাইল চলছে, কেউ নাই, মরুভূমি খা খা করতেছে, মাঝে মাঝে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে। এমত অবস্থায় ষোলো থেকে আঠারো বছরের একটা অবলা সুন্দরী মেয়ে আসতেছে। তখন ওই যুবক মনে মনে ভাবতেছে যে এরকম সুবর্ণ সুযোগ হারানো যায় না, নষ্ট করা যায় না। ওই যুবক মেয়েটার উপর হামলা করে একেবারে অপকর্ম করার জন্য দোয়াতে কলমে তৈয়ার হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। ওই মেয়েটা বলতেছে, ও ভাই যুবক, তুমি একটা নওজোয়ান যুবক ছেলে, আমি একটা অবলা দুর্বল মেয়ে, আমি তোমার সাথে শক্তিতে পারবো না। আর এখানে মরুভূমি, এখানে কেউ নাই, কেউ দেখবে না, কেউ সাক্ষী হবে না। তুমি আমার সাদা কাপড়ে দাগ লাগাইতেছ, তোমাকে একটা কথা আমি জানাইয়া দেই, আমার আল্লাহ এখানে আছে। আসলে আল্লাহ আসেনি? আমার আল্লাহ কি এখানে আছে? আসলে এই মরুভূমিতে আল্লাহ আসেনি? ওহুয়া মাআকুম আইনা মা কুনতুম। আল্লাহ বলে, বান্দা তুমি যেখানে থাকো না কেন সেখানে আমি আল্লাহ আছি। আমি দেখি, আমি শুনি, আমি তোমার অন্তরের খবর জানি। ঠিক কিনা? আল্লাহ বান্দার অন্তরের খবর জানে কি জানে না? আল্লাহ দেখিনি, আল্লাহ শুনিনি। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলে, বান্দা, তোমার অন্তর কি লুকাচুরি খেলে, তোমার চক্ষু কি গোপন করে, দুনিয়ার কেউ জানে না, আমি রব্বুল আলামিন তা ভালো করে জানি। আল্লাহ বলেন, না, আমার জানা এখানে শেষ না। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ বলেন, জমিনে কি হয়, সমুদ্রে কি হয়, তাও আমি রব্বুল আলামিন ভালো করে জানি। আল্লাহ বলেন, না, আমার জানা এখানে শেষ না। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে কোন একটা দেশের, কোন একটা গাছের কোন একটা পাতা যদি পড়ে যায়, কোন দেশের কোন গাছের কোন পাতাটা পড়েছে তাও আমি রব্বুল আলামিনের জানা হয়ে যায়। আল্লাহ বলেন, না, আমার জানা এখানে শেষ না, ওই পাতাটা জমিনে পড়ে যে আস্তে করে একটা খস করে আওয়াজ হয়, ওই আওয়াজটা পর্যন্ত আমি রব্বুল আলামিনের কুদরতি কানে শোনা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ জানেনি, আল্লাহ দেখেনি, আল্লাহ শুনেনি, এটা বিশ্বাস করার নাম কি? ঈমান। যার মধ্যে ঈমান আছে সে কখনো গুনার কাজ করতে পারে না, আল্লাহর হুকুমের অমান্য করতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই হলা সর্বশ্রেষ্ঠ যদি তোমরা ঈমানদার হও। আল্লাহ তাআলা এখানে কোনো শাহানশাহ বাদশাকে, প্রধানমন্ত্রীকে, এমপিকে, চেয়ারম্যান, মেম্বার, সর্দার, মাতাব্বরকে আল্লাহ এই কথা বলেন না যে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাদেরকে বলতেছেন না, আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই হলা সর্বশ্রেষ্ঠ যদি তোমরা ইমানদার হও। ইমানের দাম আসেনি। আল্লাহ অন্য জায়গায় বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা ফিহা। আল্লাহ বলতেছেন, যারা ঈমান আনছে, ঈমান আনার পরে আমলে সলেহ করবে, নেক আমল করবে, আল্লাহ ওই সমস্ত ঈমানদারেরা জান্নাতুল ফিরদাউসের মধ্যে মেহমান স্বরূপ অনন্তকাল বাস করবে।